একটা ছোটোখাটো ইবাদতখানা টাইপ করা হয়েছে। এই যে একটা ফ্রিজের মতো জায়গা, এই যে জায়নামাজ, এই যে হচ্ছে টুপি। অনেক মানুষ বিচে, অনেক মানুষ, আনবিলিভেবল। মানে এই বৃষ্টির মধ্যে এত মানুষ। ও আজকে তো ফ্রাইডে, এই জন্য এত বেশি মানুষ আজকে। আচ্ছা, আমি যদি বিচ পর্যন্ত যাই তাহলে অনেক মানুষ পাবো বিচে। আচ্ছা, এই জন্য এত মানুষ। ফ্রাইডেতে সাধারণত অনেক বেশি মানুষ থাকে বিচে, স্বাভাবিক এটাই। না, আজকে তো ওভার মানুষ মনে হচ্ছে। আমি বেশি একটা না যাই, এখান দিয়ে দেখি কি অবস্থা, ঘুরাই ফেলে। ওকে, অনেক মানুষ, এত মানুষ বিচে। অবশ্য বৃষ্টি শেষ, আর বৃষ্টি হবে না আশা করা যাচ্ছে। এই জায়গায় একটা বিউটিফুল জায়গা আছে, এটা একটু দেখাই। আমি দাঁড়াইছি যেহেতু। আমার এক ফ্রেন্ড মনির ভাই, উনি প্রায় সময় এই মসজিদটাতে আসে, নামাজ পড়ে এখানে। এটা একটা ছোটোখাটো ইবাদতখানা টাইপ করা হয়েছে। এই যে এই জায়গাটা, এখান থেকে মানে বিচ ভিউ, বিকালবেলা একদম সুন্দর সানসেট দেখা যায়। এই যে জায়নামাজের স্টাইলে একটা জায়গা রাখা আছে। তারপর আরেকটা জিনিস যদি দেখাই আমি, এই যে একটা ফ্রিজের মতো জায়গা, এইটা হচ্ছে আসলে জায়নামাজ, ঝাড়ু, তারপরে টুপি। এই যে জায়নামাজ, এই যে হচ্ছে টুপি, আরও বিভিন্ন জিনিসপত্র, ছালার বস্তা, বিভিন্ন জিনিস আছে এখানে এই মসজিদটাতে নামাজ পড়ার জন্য। এই জায়গাটা যার তিনি অনেক মনে হয় ফেমাস লোকজন, ব্যবসায়ী ট্যাবসায়ী কেউ হবে। আমি এই মুহূর্তে ওনার নামটা ভুলে গেছি। তো এই বাগানটাও অনেক সুন্দর করে করছে, পাশাপাশি একটা মসজিদ, এরকম একটা রোড সাইডে খুব সুন্দর একটা ইনিশিয়েটিভ এটা। তো কেউ যদি এদিক দিয়ে যাওয়া আসা করেন, এই যে রিং রোড দিয়ে, আউটার রিং রোড হয়ে, তাহলে অবশ্যই আপনারা এই জায়গায় সলাতের টাইমে সলাত আদায় করে নিতে পারেন। ঠিক আছে, আমরা ফান করতে করতে এমন কাজ করি, বন্ধু বান্ধবকে যে এরা গালি দিচ্ছে একজন আরেকজনকে, অথচ কোনো মাথা ব্যথাই নেই।
যাই হোক, হ্যাঁ, ওয়েদার it's getting better, খুব সুন্দর ওয়েদার। সূর্যের আলো নাই, কিন্তু দিনের আলোয় মাশাআল্লাহ অনেক ভালো দেখা যাচ্ছে। কাদা কর্দমাক্ত মাঠ, কিন্তু মানুষজন তাও আজকে শুক্রবারে সুযোগ পাইছে, যারা যারা তারা সবাই এখানে আসলে শুক্রবারে আসলে মানুষজন একটু ইয়ের জন্য আসে এখানে, একটু খেলাধুলা করবে, একটু রিক্রিয়েশন, একটু এন্টারটেনমেন্টের জন্য। যে মানুষজন কেউ হাঁটতেছে, কেউ ফুটবল খেলতে যাচ্ছে, আবার এই রোড ইউজ করে কেউ এয়ারপোর্ট যাচ্ছে। আসলে চট্টগ্রামের জন্য এটা একটা খুবই সুন্দর একটা জায়গা। বাসায় চলে যাবো এখন, বাসায় গিয়ে ড্রেস চেঞ্জ করে একটু কাজ করতে হবে। আমার একটা প্রজেক্টের কালকে এগ্রিমেন্ট হয়েছে। গতকালকে এখানে <clears throat> ওদের ট্রেনিং চলতেছিল আর্মিদের। আজকে জুমা সালাতটা পড়লাম হচ্ছে বাইতুল মুয়াজ্জম মসজিদে। বাইতুল মুয়াজ্জমে জুমা পড়ে খুব ভালোই লাগলো। শাফিউদ্দিন মাদানী এখানকার খতিব, মাশাআল্লাহ খুবই ভালো বয়ান করেন উনি। উনি আজকে আশুরার বিষয়ে বয়ান দিছেন এবং মহরমের সম্পর্কে। আমি যদি একটু শর্টকাটে হুজুরের বয়ানটা বলি, সেটা হচ্ছে হুজুর বলতেছিলেন যে মহরমের আসলে যেই কি বলে যেটা তাৎপর্য বা এটার যেই ইতিহাস, মহরমের যে আশুরার যে রোজা, হ্যাঁ, এইটা আসলে এটা ঘটনাটা হুজুর বয়ান করতেছিলেন। তো এটা আসলে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে একটা বর্ণিত একটা হাদিস হুজুর বলছেন। সেটা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের আগেই, মদিনাতে হিজরতের আগেই মক্কাতে থাকাকালীন ওনারা আশুরার রোজা রাখতেন। আর সাহাবায়ে কারাম যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, মানে ইহুদিরাও তো এই দিনে রোজা রাখে, বা এই দিনে আমরা কেন রোজা রাখবো, যখন প্রশ্ন করা হয়েছিল তখন তিনি উত্তর দিয়েছিলেন যে এই দিনে ফেরাউন থেকে মুসা আলাইহিস সালামের কওমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিন আসলে মুক্তি দেন। হ্যাঁ, ফেরাউন যুগের পর যুগ বনি ইসরায়েলকে যে টর্চারের মধ্যে রাখছিল, যে নির্যাতনের মধ্যে রাখছিল, নিজেকে সে বলছিল যে আনা রাব্বুকুমুল আ'লা, আমি সবচেয়ে বড় রব। তাকে আল্লাহ তাআলা লোহিত সাগরের মধ্যে ডুবিয়ে তাকে তার অত্যাচার থেকে মুসা আলাইহিস সালামকে কওমকে রক্ষা করেন। আর সেই জন্যে মুসা আলাইহিস সালামের কওম আশুরার দিনটিতে আল্লাহর শুকরিয়া জ্ঞাপনপূর্বক আল্লাহর শুকরিয়া করার জন্য তারা রোজা রেখেছিলেন। আর সেই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই জন্যে আমিও রোজা রাখি মুসা আলাইহিস সালামের অনুসরণে। তো আরেকটা জিনিস হুজুর যেটা মেনশন করলেন সেটা হলো যে ভালো কিছু শুনলে আমরা কি করি? খাবার উৎসব করি, খাওয়া দাওয়া করি, হ্যাঁ, হই হুল্লোড় করি। কিন্তু তারা কি করলেন? তাদেরকে যখন আল্লাহ তাআলা মুক্তি দিলেন, তারা আল্লাহর শুকরিয়া কীভাবে করলেন? রোজা রেখে করলেন। ঠিক আছে, এইটাই হচ্ছে যে নবী রাসূলদের সুন্নত এবং আকাবিরদের সুন্নত হচ্ছে এটা যে শুকরিয়া জ্ঞাপন এভাবে করতেন তারা। এভাবে যখন আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করা হয় তখন আল্লাহ কি করেন? নিয়ামত আরও বাড়িয়ে দেন। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ তাআলা এই জিনিসটা বলছেন যে তোমরা যদি শুকর করো, নিয়ামতের শুকর করো, শুকরিয়া আদায় করো, তাহলে আমি আরও বাড়াই দিব। তা আপনি শুকর কি খেয়ে করবেন, আরও নিয়ামত খেয়ে করবেন, নাকি আপনি ত্যাগের মাধ্যমে, কোরবানির মাধ্যমে শুকরিয়া করবেন? তো এইটাই আর কি, এটা হচ্ছে আমাদের একটা শিক্ষণীয় এখান থেকে। আমি এখনই বাইতুল মুয়াজ্জম ক্রস করলাম, এই মসজিদে আমি আজকে আসলে জুমা পড়লাম। তো খতিব সাহেবের কথা বয়ানের কথা বলতেছিলাম। তো নেক্সট উনি আরেকটা যেটা বললেন যে রোজা রাখার পদ্ধতি, উনি চারটা পদ্ধতি শেয়ার করছেন। যেমন ইমাম ইবনে তাইমিয়া, শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি থেকে যে বর্ণনাটা উনি বললেন সেটা হচ্ছে ইমাম আবু তাইমিয়া বললেন যে 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ 3 দিন রোজা রাখার ইয়েটা বললেন। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াফাতের আগের বছর বলছেন যে আমি যদি বেঁচে থাকি তাহলে আমি ইহুদিদের বিরুদ্ধাচরণ যেটা করা হয় সেটা করব, যেমন আশুরার আগের দিন এবং আশুরার দিন 2 দিন রোজা রাখবো। যদিও তিনি এর পরের বছর আর ছিলেন না তিনি, তো যেহেতু উনি বলে গেছেন সেটাই আমাদের জন্য পালন করার জন্য যথেষ্ট। তো উনি আরও দুইটা যে পদ্ধতি বলে গেলেন খতিব সাহেব, একটা ছিল যে হয় আমরা 10-11 তারিখ রাখবো, এটা উত্তম, আর যদি আমরা 9-10 রাখি তাহলে এটা সর্বোত্তম, এটা দ্বিতীয় নম্বর পদ্ধতি। তৃতীয় হচ্ছে 9, 10, 11 এই তিনোটা রাখা। আর একটা হচ্ছে শুধু 10 তারিখ রাখা, যেটাকে আলেমরা জায়েজ বলেছেন, কেউ কেউ মাকরুহ বলেছেন। তো এই বিষয়ে উনি একটু বিস্তারিত বলছিলেন, আমি আর যেহেতু আমি আর বিস্তারিত না বলি। তো আরও হচ্ছে এবার হচ্ছে যে কারবালার বিষয়ে হুজুর একটু বয়ান করছিলেন, কারবালা, তাজিয়া, জশ্নে জুলুস, রথযাত্রা, এগুলো সম্পর্কে এখানে একটু প্রাসঙ্গিক জিনিস উঠে আসছিল যে আমরা আসলে আশুরার দিনে বা মহরমের দিনে আমরা রোজা না রেখে উৎসব পালন করা শুরু করি। তারপর আমরা আচ্ছা, উনি আরও একটা জিনিস বলছিলেন যে 3 দশককে মানে উত্তম বলা হয়েছিল, হ্যাঁ, সেগুলো হচ্ছে রমাদানের শেষ দশক, শেষ 10 দিন, তারপরে জিলহজ মাসের প্রথম 10 দিন, এবং হচ্ছে মহরম মাসের প্রথম 10 দিন। তো এই জিনিসটা হচ্ছে রমাদানের শেষ 10 দিন আমরা কেউ আসলে খুব ভালো আমল করার সুযোগ পায়, আবার কেউ খুবই গাফেল হয়ে যায়। এটার উদাহরণ তিনি দিয়ে এভাবে বলছেন যে যারা ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, শপিং নিয়ে ব্যস্ত, তারা শেষ দশকে এগুলো নিয়ে জীবন তাদের আমল নষ্ট করছে। তারপরে যারা এতেকাফ করছে, রোজা রাখছে, তাহাজ্জুদে সময় দিছে, কিয়ামুল লাইল করছে, তারা এটার ফায়দাটা পাইছে <clears throat> রমাদানের শেষ দশকে। তারপর জিলহাজের প্রথম দশকে তিনি বললেন যে যারা কোরবানির গরু নিয়ে, পশু নিয়ে ইত্যাদি নিয়ে যারা দৌড়াদৌড়ি করছে, তারা মেইন তাৎপর্য যেটা, যে আমলের যে সুযোগটা, সেটা তারা হাতছাড়া করছে। হ্যাঁ, প্রথম দশকে কোরবানির যে মানে প্রথম দশকে যে রোজা বিষয়টা, তারপরে হজের আমল আছে, আরও বিভিন্ন আমল আছে, সেইগুলা তারা <laughs> বাদ দিয়ে তারা শুধুমাত্র পশু নিয়ে পড়েছিল যারা। হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে যেমন মহরমে দুই শ্রেণীর মানুষ দুই ধরনের কাতারে যাবে, কেউ ফায়দা পাচ্ছে এই দশকে ইবাদতের মাধ্যমে আল্লাহ থেকে বিনিময় পাবে, আর কেউ কেউ কি হবে, রুটি, হালুয়া, মাংস এগুলা নিয়ে কেউ কেউ এখন ব্যস্ত হয়ে আছে, কেউ কেউ মুরগির লড়াই নিয়ে আছে। তো খুবই চমৎকারভাবে উনি আজকের বয়ানটা দিছেন, মাশাআল্লাহ, আমার অনেক ভালো লাগছে ওনার বয়ান। তারপর বিদাত নিয়ে, কুসংস্কার নিয়ে টুকটাক যেগুলা ইম্পর্ট্যান্ট কিছু নোট করার মতো কথা উনি বলছেন, যাক ভালো লাগছে। তো যাক আলহামদুলিল্লাহ ওনাকে পাইলাম। আসসালামু আলাইকুম। ওনাকে পাইলাম, শাফিউদ্দিন মাদানী সাহেবকে। এছাড়া বাস স্ট্যান্ড মসজিদের খতিব হচ্ছে আকম খালিদ সাহেব, উনিও মাশাআল্লাহ খুবই দুর্দান্ত, খুবই ট্যালেন্টেড মানুষ।
মাশাআল্লাহ। তো যাক, আলহামদুলিল্লাহ হালি শহরেই ভালো ভালো খতিবরা আছে, বাইতুল মোশাররফে, তারপরে কালামিয়া বাজার, বউবাজারের ওখানে একটা মসজিদ আছে, ওখানে এম সাইফুদ্দিন সাহেব আসেন। হ্যাঁ, শহরে আসলে থাকা খাওয়া বা আদার্স পরিবেশগত যতই সমস্যা থাকুক, কিন্তু এখানে যে আলেম ওলামাদের সোহবত বা আলেমদের সংস্পর্শে আসার একটা সুযোগ আছে।